আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বলবো, আপনি যদি সুস্থভাবে দীর্ঘদিন বেঁচে থাকতে চান তাহলে আপনি যে কাজগুলো অবশ্যই করবেন। এই কাজগুলো করলে, অর্থাৎ এই সূত্রগুলো মেনে চললে আপনি যতদিন বেঁচে থাকেন আপনি সুস্থভাবে বেঁচে থাকবেন। যেমন পর্যাপ্ত পানি খেতে হবে আপনাকে। অন্যের সঙ্গে নিজেকে কখনো বারবার তুলনা করবেন না। অন্যের সঙ্গে নিজেকে তুলনা করলে আপনার মন খারাপ হবে, আপনার দেখা যায় যে প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। কখনো মনে ক্ষোভ বা রাগ পুষে রাখবেন না। কেউ আপনাকে কিছু বলেছে বা কিছু করেছে, এটার জন্য আপনি কখনো মনে রাগ পুষে রাখবেন না। আপনি বরঞ্চ আপনাকে ভালো রাখার জন্য আপনি তাদেরকে ক্ষমা করে দিন, বাকিটা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। তারপর হলো বারবার কোনো কাজ করবেন বলে পিছিয়ে রাখবেন না, যেটা করা সেটা করেই ফেলবেন। প্রয়োজনে সাহায্য না চাওয়া। দেখা যায় যে আপনার কোথাও প্রয়োজন, কিন্তু আপনি কাউকে বলতে পারতেছেন না জড়তার কারণে, এই ধরনের অভ্যাস থাকা ভালো না। তারপর হলো সবসময় পরনিন্দা ও পরচর্চা, এগুলো করলে আপনার ইহকালীন এবং পরকালীন দুই কালে শান্তি আপনার নষ্ট হবে, অর্থাৎ আপনার শরীরের প্রতিরোধ ক্ষমতা এতে নষ্ট হয়ে যাবে, ধীরে ধীরে আপনার হায়াত কমে যাবে, অর্থাৎ রোগ ব্যাধি আপনাকে আক্রমণ করবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষাকে এড়িয়ে যাবেন না, মাঝে মাঝে স্বাস্থ্য পরীক্ষা করবেন। সব কিছুর দায় নিজের কাঁধে নেবেন না। অনেক সময় দেখা যায় যে অনেকে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নিজের কাঁধে যে কোনো সমস্যা তুলে নেয়, অন্যের সমস্যাগুলোও নিজের কাঁধে নিয়ে নেয়, এগুলো করবেন না। তারপর হলো অতিরিক্ত ঘুমাবেন না, আবার কমও ঘুম যাবেন না। মাঝে মধ্যে একটু এদিক সেদিক হলে সেটা কোনো ব্যাপার না, কিন্তু নিয়মিত আপনার ঘুম বেশি হওয়াও খারাপ, আবার কম হওয়াও খারাপ। তারপর যে কোনো সমস্যা দেখলেই দৌড়ে যেয়ে অ্যালোপ্যাথিক ঔষধ খাবেন না, বরঞ্চ আগে পাতালতার নিজে না জানলেও অন্য থেকে জেনে পাতালতা খাওয়ার চেষ্টা করবেন। সেগুলোতে আপনার উপকার হবে, ক্ষতি হবে না। কিন্তু ঔষধে মাস্ট আপনার ক্ষতি হবেই, উপকার হোক বা না হোক। তারপর হলো বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশ নেবেন, যে কোনো ধরনের মানুষের সাথে মেলামেশা, গল্প করা, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া, এগুলো করবেন। তারপর হলো অনেক মানুষ আছে দেখা যায় যে ছোট করে কথা বলে বা বিভিন্নভাবে মেন্টাল টর্চার, শারীরিক টর্চার করে থাকে, এদের সাথে কখনো সম্পর্কে আটকে থাকবেন না। তারপর হলো নেগেটিভ চিন্তায় ডুবে থাকবেন না। না এটা করা যাবে না, ওইটা করলে আমার এই সমস্যা হবে, ওইটা করলে ওইটা হবে, এই ধরনের নেগেটিভ চিন্তায় ডুবে থাকবেন।